হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে চাচ্ছেন, একটা মেথডে কাজ করতে চাচ্ছেন যে মেথডে ইনস্ট্যান্ট কাজ হয় এবং ট্রাফিক আসে, আনলিমিটেড ট্রাফিক আপনি আনবেন কিভাবে এবং 100% ওয়ার্কিং মেথড, আমরা যে মেথডে কাজ করতেছি, আপনি যদি আমাদের একটু কষ্ট করে আজকের ভিডিওটা দেখেন তাহলে পরে বুঝতে পারবেন যে আমরা কেমন আর্নিং করি। এটা হচ্ছে আমাদের অ্যাডব্লু মিডিয়া নেটওয়ার্ক। আমি যদি ফার্স্টে এই প্রোফাইলটা একটু রিফ্রেশ করে আপনাদের দেখাই, তো এখান থেকে দেখেন আমরা যে মেথডে কাজ করি, আমি দুই তিনটা প্রোফাইল শেয়ার করতেছি। তারপরে আপনারা যদি আমাদের মেথড বাই করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন, কারণ এখানে দেখেন আমরা যে মেথডে কাজ করতেছি আজকে দেখতে পাচ্ছেন 264টা ক্লিকে 30টা কনভার্সন চলে আসছে, 64টা আর্নিং, $64.56 আর্নিং হয়ে গেছে। এখনো ব্যালেন্সে আছে দেখতে পাচ্ছেন আপনার $298। আজকে কিন্তু ইনভয়েস হবে, আজকে কিন্তু পেমেন্ট কাটবে। এখান থেকে দেখেন আপনার $298.96 আপনার ইনভয়েস। জাস্ট এই প্রোফাইলটা থেকে আমি যদি পেমেন্ট অপশনে ক্লিক করে একটু দেখাই আমরা পেমেন্ট পাচ্ছি কিনা, এখান থেকে দেখেন প্রত্যেকটা উইকে হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে এই প্রোফাইলটা থেকে। এবং আমি যদি আরেকটা প্রোফাইল একটু আপনাদের দেখাই, এই প্রোফাইলটা যদি একটু দেখেন আপনারা, আমি যদি এটার একটু রিফ্রেশ করে ফার্স্টে দেখাই, এখান থেকে ফার্স্টে রিফ্রেশ করে নিচ্ছি। এখান থেকে দেখেন, হ্যাঁ রিফ্রেশ করা কমপ্লিট। এখান থেকে দেখেন 559টা ক্লিকে 21টা কনভার্সন, $34.95 আর্নিং, EPC 6। আমি যদি এই প্রোফাইলটার পেমেন্ট অপশনে ক্লিক করে একটু দেখাই দেই, তাহলে পরে বুঝতে পারবেন আমরা যে মেথডে কাজ করি মেথডটা কতটা ওয়ার্কিং মেথড, এবং আপনি কাজ করলে 100% আপনি আর্নিং করতে পারবেন সিপিএ মার্কেটিং করে। আপনি এখানে দেখেন $363, $363.69, $384, $422, $549, 500, দেখতে পাচ্ছেন হ্যান্ডসাম অ্যামাউন্ট, প্রত্যেকটা উইকে হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে। আপনি একটু জুম করে ডেটগুলো মিলায় নেবেন। এবং আপনার আমরা যে সিস্টেমে কাজ করি আপনি 100% আর্নিং করতে পারবেন যদি আপনার কাছে ভালো ট্রাফিক সোর্স থাকে। সিপিএ মার্কেটিং অক্সিজেন হচ্ছে ট্রাফিক সোর্স, আপনার কাছে যদি ভালো ট্রাফিক সোর্স থাকে তাহলে আপনি আর্নিং করতে পারবেন আমাদের মতো, এবং আমাদের থেকেও ভালো করতে পারবেন। এখানে সঠিকভাবে কাজ করতে হবে এবং আপনাকে পরিশ্রম দিতে হবে। আমরা যে মেথডে কাজ করি, যদি মেথড নিতে চান তাহলে আপনার 24 ঘন্টার ভিতর থেকেই আর্নিং শুরু করতে পারবেন। এবং আমি আরেকটা প্রোফাইল যদি আপনাদের দেখাই, এই প্রোফাইলটাতে আমি পেমেন্ট অপশন ই করে রাখছি, এখান থেকে অন করে রাখছি। আমি যদি এটা ব্যালেন্সের উপরে ক্লিক করে দেখাই দিই, এখান থেকে যদি আপনি একটু দেখেন, এখান থেকে দেখেন টোটাল $6,600 আপনার পেমেন্ট নেওয়া হয়েছে, টোটাল $6,605.38 পেমেন্ট নেওয়া হয়েছে। এখনো $16 ব্যালেন্স আছে। আমি এই প্রোফাইলটাতে এখন কাজ স্টপ দেওয়া আছে, এইটাতে রানিং চলতেছে। এবং দেখতে পাচ্ছেন আজকে জাস্ট একদিনে কাজ করা হয়েছে $64.56 আজকে কিন্তু। আর আমি যদি আরেকটা প্রোফাইল দেখাই, দুইটাতে ইনস্ট্যান্ট কাজ করা হচ্ছে। এবং আমাদের আরেকটা নেটওয়ার্ক অ্যাপ বিল্ডে কাজ করা হচ্ছে। অ্যাপ বিল্ড প্রায় আমি 10-12টা নেটওয়ার্কে অ্যাকাউন্টে কাজ করা হচ্ছে অ্যাপ বিল্ডে।
অ্যাপ বিল্ডটা একটু আপনাদের দেখাই দেই। এখান থেকে দেখেন 525টা ক্লিকে 230টা ইউনিক ক্লিক, ইপিসি 12, দেখতে পাচ্ছেন আপনার কনভার্সন 35টা কনভার্সন চলে আসছে। জাস্ট 230টা ক্লিকে 35টা কনভার্সন, সেই লেভেলে কাজ হচ্ছে। দেখতে পাচ্ছেন পে আউট আপনার $63, এখনো ব্যালেন্স আছে দেখতে পাচ্ছেন আপনার $86.69। তো আপনি যদি সঠিক একটা মেথডে কাজ করেন এবং আদার্স অন্যান্য মার্কেট প্লেসও আছে, আমি সবগুলো শেয়ার করতেছি না, তাহলে অবশ্যই আপনি আমাদের মেথড আপনি বাই করতে পারেন। এটা আমাদের মেন চ্যানেল, এখানে আমাদের স্টুডেন্টের সম্পূর্ণ ফিডব্যাক দেওয়া আছে এবং আমি রিসেন্ট কিছু ভিডিও আপলোড করবো। আমি আমাদের বাসার কাজ নিয়ে একটু ব্যস্ত আছি, তারপরে আমি ধরেন সিপিএ মার্কেটিং এর এই বিষয় নিয়ে ভিডিও মেক করব, যে আমরা কোন কোন মার্কেট প্লেস থেকে কাজ করতেছি, কেমন আর্নিং হচ্ছে। বাট আপনারা যদি মেথড বাই করতে চান, আমাদের লাইভ কোর্স কিন্তু শুরু হবে আপনার জানুয়ারি মাসের 14 তারিখ থেকে। আপনারা আমাদের সম্পূর্ণ লাইভ কোর্সে জয়েন করার জন্য আমাদের চ্যানেলে ভিডিওতে আসবেন। ভিডিওতে আসার পরে আপনার এখান থেকে এই ভিডিওটা দেখবেন, এই যে 10 দিন আগে আপলোড করে দিছি আপনার এই ভিডিওটা। এই ভিডিওটাতে সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউলটা এক্সপ্লেন করা আছে, আমাদের লাইভ কোর্সে কি কি থাকবে এভরিথিং এক্সপ্লেন করা আছে। আপনি দেখে আপনার লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারবেন। এবং আপনি যদি সিপিএ মার্কেটিং শুরু করেন তাহলে অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন। আমাদের মেথডে কাজ করলে 100% আর্নিং হবে, জাস্ট আপনি পরিশ্রম দিতে হবে। এবং আমি এই প্রোফাইলটার আমি এখান থেকে প্রোফাইল বলতে ভিডিওর আমি মাঝখান থেকে দেখাই দিচ্ছি। আপনারা যদি এই 14 তারিখের ব্যাচে আপনার এখান থেকে আপনারা এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওতে সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউলটা এক্সপ্লেন করে দেওয়া আছে। এবং এটাই আমাদের লাস্ট ব্যাচ 3000 টাকার, এটাই আমাদের লাস্ট ব্যাচ। আর অবশ্যই আপনি যদি সিপিএ মার্কেটিং করতে চান তাহলে অবশ্যই আমাদের লাইভ কোর্সে আপনি অ্যাডমিশন নিতে পারেন, 100% আর্নিং করতে পারবেন। আপনার নিজের মার্কেট প্লেসে কারো কাছে বসে থাকতে হবে না। আপনি জাস্ট আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনার ভিডিওটা দেখে, আমাদের এই ভিডিওটা দেখে লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারবেন। আমাদের কোর্সে কি কি পাবেন বলে দেওয়া আছে। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল Telegram এবং আমার WhatsApp নাম্বার, এটা আমার পার্সোনাল ফোন নাম্বার এবং এই নাম্বারে Telegram আছে লাস্টে 64 নাম্বারে, এটা আমার skype profile. বাট আপনি সরাসরি নাম্বারে ফোন দিয়ে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই ফোন দিবেন বা টেলিগ্রামে নক দিবেন। আর অবশ্যই 14 তারিখে, জানুয়ারি মাসের 14 তারিখের ভিতরে অ্যাডমিশন কমপ্লিট করতে হবে। আর আমাদের কোর্সে অ্যাডমিশন নেওয়ার আগে এই ভিডিওটা দেখবেন, আগে এই ভিডিওতে কি কি বলা আছে সম্পূর্ণটা দেখে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিয়ে নেবেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আজকের মতো এই পর্যন্ত কি।